আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শেখ হাসিনার আমলে পাচারকৃত অর্থ ফেরত আনার কাজ শুরু, অর্থ আত্মসাৎকারীদের সম্পদ অধিগ্রহণ হবে, ব্যাংক কমিশন গঠন শীঘ্রই। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার শাসন আমলে দেশ থেকে যে অর্থ পাচার হয়েছিল সে পাচারকৃত অর্থ পুনরুদ্ধারের কাজ শুরু করেছে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। পাচারকৃত অর্থ ফিরে আনতে সরকার ইতিমধ্যে বিদেশি বিভিন্ন সংস্থার সহায়তা চেয়ে যোগাযোগ শুরু করেছে। গতকাল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়। এরপর জানিয়ে দিব, আয়নাঘরের রহস্য ফাঁস, চোখ বাঁধা অবস্থায় ছিলাম চল্লিশ দিন, আয়নাঘর থেকে বলতো চোখ খুললেই মেরে ফেলবো। একজন বলেছিল একটা শর্ত আছে, আপনি যদি চোখের বাঁধন খোলেন তাহলে আপনাকে মেরে ফেলা হবে। এই কথা বলে আমাকে ফেলে রেখে চলে যায়। সেখানে আমি ছাড়া দ্বিতীয় কোনো মানুষ ছিল না। চোখ বাঁধা অবস্থায় একই জায়গায় ছিলাম চল্লিশ দিন। আমাকে যখন ধরে নিয়ে যায় তখন আমার ওজন ছিল নব্বই কেজি, যখন ছেড়ে দেয় তখন আমার ওজন ছিল মাত্র ষাট কেজি। এভাবেই আয়নাঘরের দুর্বিষহ জীবন এবং কষ্টের কথা জানালেন লেক্সাস গ্রুপের চেয়ারম্যান ব্যবসায়ী বেলাল হোসেন। দু হাজার ষোলো সালে দশই October Belal Hossain Kalyanpur bus stand থেকে তাকে ধরে নিয়ে যাওয়া হয়। এমনই হৃদয় বিদারক একটি ঘটনা বন্ধুরা জানাবো। একজন গ্রুপের চেয়ারম্যানকে পর্যন্ত শেখ হাসিনা সরকার ছাড় দেয়নি, তাকেও দীর্ঘদিন আয়নাঘরে বন্দী করে রেখেছিল। জানাবো, শেখ হাসিনার শিল্প এবং বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব জব্দ। এদিকে আন্দোলনে গুলিবিদ্ধ সৌরভ, টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না। অধিকার আদায়ের আন্দোলনে ছোড়া গুলিতে আহত Bangladesh University of Business and Technology B U B T প্রথম বর্ষের ছাত্র সৌরভ ইসলামের চিকিৎসা হচ্ছে না অর্থের অভাবে। সৌরভকে নিয়ে পরিবারের দুশ্চিন্তা শেষ নেই। এ অবস্থায় ছোট ভাইয়ের চিকিৎসায় অন্তর্বর্তীকালীন সরকারের সহায়তা চান তার বড় ভাই জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। জানিয়ে দিব, ভারতে পরিকল্পিত আগ্রাসন এই বন্যা, অভিযোগ করল ইসলামী আন্দোলন বাংলাদেশ। লক্ষ্মীপুর সহ কয়েকটি জেলার বন্যা ভয়াবহ রূপ নিয়েছে। এই বন্যা প্রতিবেশী রাষ্ট্র ভারতের পরিকল্পিত আগ্রাসন। বাংলাদেশের উপর প্রতিশোধ নেওয়ার জন্যই ভারত পানি ছেড়ে দিয়ে বন্যায় ভাসিয়ে দিয়েছে। এ অবস্থায় আন্তর্জাতিকভাবে মোকাবেলা করে ভারতকে সমুচিত জবাব দিতে হবে, বলছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম পীর সাহেব চরমোনাই।
এবং সর্বশেষ জানিয়ে দিব, শেখ হাসিনার আমলের বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি গ্রেপ্তার। সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশিকে গ্রেপ্তার করেছে র্যাব। বুধবার আঠাশে আগস্ট রাত সোয়া একটার দিকে গুলশানের এক এবং এক দুই তিন নম্বর রোডে এম অ্যান্ড জে গ্রুপের কর্ণধার সালাউদ্দিন আহমেদের বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের সহকারী পরিচালক আনম ইমরান হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। র্যাব জানায়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন গুলিবিদ্ধ হয়ে স্বর্ণ শ্রমিক মুসলিম উদ্দিন মিলন হত্যার ঘটনায় দায়ের করা মামলায় টিপু মুনশিকে গ্রেপ্তার দেখানো হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তাকে পুলিশে হস্তান্তর করা হয়। জানা গেছে, রংপুরে গুলিবিদ্ধ হয়ে শ্রমিক মুসলিম উদ্দিন আটত্রিশ নিহত হওয়ার ঘটনায় জাতীয় সংসদের স্পিকার শিরিন শারমিন চৌধুরী, সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি সহ সতেরো জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। বাংলাদেশের পাচারকৃত অর্থ ফেরত আনার কাজ শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। অন্যদিকে শেখ হাসিনা সরকারের রেখে যা দেশের অর্থনৈতিক অচল অবস্থার বাস্তব চিত্র তুলে ধরার লক্ষ্যে একটি শ্বেতপত্র প্রণয়নে বিশিষ্ট অর্থনীতিবিদ এবং সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির বিশেষ ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যকে প্রধান করে কমিটি গঠন করা হয়েছে। গতকাল প্রধান উপদেষ্টার কার্যালয়ে মহাপরিচালক প্রশাসন মোহাম্মদ আহসান কিবরিয়া সিদ্দিকীর স্বাক্ষরে সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। গঠিত কমিটির নাম বাংলাদেশে বিদ্যমান অর্থনৈতিক অবস্থার শ্বেতপত্র প্রণয়ন কমিটি। কমিটি নব্বই দিনের মধ্যে প্রতিবেদন দেবে বলে জানানো হয়েছে প্রধান উপদেষ্টাকে। প্রজ্ঞাপনে জানানো হয়েছে, শ্বেতপত্র প্রণয়ন ডক্টর দেবপ্রিয়কে প্রধান করে সরকার একটি কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে। প্রধান উপদেষ্টার অনুমোদন ক্রমে তিনি কমিটির অন্য সদস্যদের মনোনীত করবেন। পরে গণমাধ্যমকে কমিটির অন্যান্য সদস্যদের নামের তালিকা জানানো হয় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে। এতে জানানো হবে কে কত টাকা ঋণ আত্মসাৎ করে হিসাব হচ্ছে, বাংলাদেশের ব্যাংক থেকে কারা কত টাকা নিয়ে সেই টাকা আর ফেরত দেয়নি, এদেরও তালিকা প্রকাশ করা হবে। চোখ বাঁধা অবস্থায় ছিলাম চল্লিশ দিন, কথা বলতে পারতাম না, চোখ খুললেই মেরে ফেলবে এমন হুমকি দেয়া হতো। একজন বলেছিল, একটা শর্ত আছে, আপনি যদি চোখের বাঁধন খোলেন তাহলে আপনাকে গুলি করে মেরে ফেলা হবে। এই কথা আমাকে বলে আমাকে ফেলে রেখে একটানা চল্লিশ দিন আমি ছাড়া দ্বিতীয় কোনো মানুষ ছিল না। চোখ বাঁধা অবস্থায় ছিলাম অন্তত চল্লিশ দিন। আমাকে যখন ধরে নিয়ে যায় তখন আমার ওজন ছিল নব্বই কেজি, এখন মাত্র ষাট কেজি। অনেক কষ্টে আমাকে আয়না ঘরে বন্দী করে রেখেছিল, এমনই কষ্টের কথা জানালেন লেক্সাস গ্রুপের চেয়ারম্যান ব্যবসায়ী বেলাল হোসেন। দু হাজার ষোলো সালের দশই অক্টোবর বেলাল হোসেনকে রাজধানীর কল্যাণপুর বাসস্ট্যান্ড থেকে ধরে নিয়ে যাওয়া হয়। তিনি বলেন, আমাকে জোর করে একটি গাড়িতে নিয়ে যাওয়া হয়। পরে আমার সঙ্গে থাকা সব জিনিসপত্র কেড়ে নিয়ে চোখ এবং হাত বেঁধে ফেলে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর একটি জায়গায় আমাকে নামানো হয়। কোথায় নিয়ে গেল জানি না। সেখানে নিয়ে শরীরে সব কাপড় খুলে আমাকে একটা লুঙ্গি পরিয়ে দেয়। এ সময় আমার চোখ এবং হাত বাঁধা ছিল। কেন আমাকে ধরা হয়েছে এ বিষয়ে তিনি বলেন, কুয়াকাটার কিছু জমি নিয়ে একজন সেনা কর্মকর্তার সঙ্গে তার দ্বন্দ্ব ছিল। সে সময় র্যাবের তৎকালীন ডিজি বেনজির আহমেদের সঙ্গে যোগসাজশে তাকে ধরে নিয়ে যাওয়া হয়। তাকে ছাড়ার আগে হুমকিও দেয়া হয়েছিল, যদি গণমাধ্যম সহ কোথাও মুখ খুলেন তবে তার দুটো সন্তানকেই মেরে ফেলা হবে। বেলালের বাড়ি চট্টগ্রামের মিরসরাই। তিনি ঢাকায় থাকতেন। আয়নাঘরের বর্বর নির্যাতন, প্রতিনিয়ত মৃত্যুর ভয়, তওবা পড়ানো সহ অমানবিক বিভিন্ন কষ্টের কথা উল্লেখ করে তিনি বলেন, ছোট কবরের সমান একটা জায়গায় আমাকে একটানা চোখ হাত পা বেঁধে ওইভাবে লাশের মতো ফেলে রেখেছিল। রাত গভীর হলেই ঝিঝি পোকার ডাক আসত। অনেকেই এখানে বন্দী ছিল। তাদের কান্নার আওয়াজ এবং আর্তনাদ প্রায় আমি শুনতে পেতাম। এভাবে আমাকে ওরা দীর্ঘদিন বন্দী করে রেখেছিল। বেলাল জানান, আমার কাছে ওরা টাকা দাবি করেছিল। আমাকে বলে টাকা না দিলে মাদক এবং অস্ত্র দিয়ে মিডিয়ার সামনে মাদক কারবারি বলে তুলে দেয়া হবে, বলবে আমি মাদক কারবারি এবং আমি অস্ত্র ব্যবসায়ী। তিনি বলেন, আমার চোখ সব সময় কালো কাপড় দিয়ে বাঁধা থাকতো। খাবার দিলে আমি কখনোই বুঝতে পারতাম না। হাত দিলে কোনো রকম বোঝা যেত যে খাবার দিয়েছে। খাবারও ছিল যথাসামান্য, মাত্র দুটো রুটির সমান একটু ভাজি দিত, এর সঙ্গে কিছু মেডিসিন দিত। এসব একদিন খেলে তিন দিন ঘুমিয়ে থাকতাম। আয়নাঘর একদিন থাকা মানে কারাগারে এক বছর থাকার সমান, যেখানে গোসল করার কোনো সুযোগ ছিল না। প্রহরীরা সব সময় বলতো, চোখ খুলতে পারবে না, চোখ খুললেই মেরে ফেলবো। বেলাল আরও বলেন, আয়নাঘরে আমাকে তিন দিন অজু করিয়ে তওবা পড়ানো হয়। শেষ ইচ্ছা কি, কি কি খেতে ইচ্ছে করে এসব জিজ্ঞাসা করা হয়। এছাড়াও লাশ কোথায় দেবে সে বিষয়ে আমাকে প্রশ্ন করা হয়। তখন আমাদের তখন তাদের কাছে আমি জীবন ভিক্ষা চাই। পরে দশ কোটি টাকার বিনিময়ে আমি মুক্তি পাই। আয়নাঘর থেকে বের হওয়ার পর দুই মাস চোখে দেখতে পাইনি। অপারেশন করার পর চোখে দেখতে শুরু করি। এরপর আমার হৃদরোগ শুরু হয়। আমি হৃদরোগে আক্রান্ত হই। পরে হার্টে দুটো রিং পরানো হয়। বেলাল মনে করেন, বাংলাদেশে যত জায়গায় র্যাবের অফিস আছে সব জায়গায় তদন্ত করা উচিত। সব জায়গায় আয়নাঘর আছে। কোটি কোটি টাকার বাণিজ্য করেছে র্যাব। প্রাণ ভয়ে যারা এতদিন মুখ খোলেনি, হাসিনা সরকারের পতনের পর তারা একে একে মুখ খুলছেন, নির্মম নির্যাতনের বর্ণনা দিচ্ছেন। বেলাল হোসেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই ঘটনার বিচার চান।
সালমান এফ রহমান এবং তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব জব্দ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প এবং বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের এবং তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব জব্দ করেছে কেন্দ্রীয় ব্যাংক। তারা বলছে, সালমান এফ রহমান ব্যাংক থেকে ছত্রিশ হাজার কোটি টাকার উপরে লোপাট করেছে। এই টাকা ফেরত নিতে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আন্দোলনে গুলিবিদ্ধ সৌরভ, টাকার অভাবে তার চিকিৎসা হচ্ছে না। অধিকার আদায়ের আন্দোলনে ছোড়া গুলিতে আহত Bangladesh University of Business and Technology B U B T প্রথম বর্ষের ছাত্র সৌরভ ইসলামের চিকিৎসা হচ্ছে না। অর্থের অভাবে সৌরভকে নিয়ে পরিবার দুশ্চিন্তা শেষ নেই। এ অবস্থায় ছোট ভাইয়ের চিকিৎসায় অন্তর্বর্তী সরকারের সহায়তা চান বড় ভাই জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। সোমবার দুপুরে লালমনিরহাট পাটগ্রামের হাসপাতালে কোয়ার্টারে সাংবাদিকদের নিজেদের অসহায়ত্বের এসব কথা তুলে ধরেন তিনি। কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে ডান পায়ের হাঁটুর পাশে গুলি লাগে তার। এখন টাকার অভাবে সুচিকিৎসা করতে না পেরে পরিবার তাকে নিয়ে দুশ্চিন্তা করছে। টাকার যোগান করতে না পেরে চিকিৎসা করাতে পারছে না। গত সতেরো আগস্ট হাসপাতাল থেকে রংপুরের গ্রামের বাড়িতে নেওয়া হয় সৌরভকে। সেখান থেকে লালমনিরহাটের পাটগ্রামের হাসপাতালে কর্মরত বড় ভাইয়ের কাছে আনা হয়েছে। সেখানে তিন দিন চিকিৎসা শেষে আবারও রংপুরের বাড়িতে নেওয়া হয়েছে তাকে।